বন্ধুরা, তাহলে শুরু করা যাক আমার এই সঙ্গীতের ইতিবৃত্ত গান শেখানোর ক্লাসে। আজ আবার একটি গান নিয়ে চলে এলাম। তো আমার ছাত্রছাত্রী বন্ধুদের মধ্যে ও আপনাদের মধ্যে অনেকের অনুরোধ ছিল যে গুরু জটিলেশ্বর মুখোপাধ্যায়ের রচিত ওর সুর করা আমার স্বপন কিনতে পারে এমন আমীর কই এই গানটা যাতে করা যায়। তো আমি সেই গানটা নোটেশান ও গানটা করে আমার ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কাছে পৌঁছে দেবো। গানটা দাদরা তালে গানটা করতে হবে। তো আমি আমার ন্যাচারাল সি স্কেলে করব। তো এতে কোমল ধাটা লাগছে আর কোমল নিটা লাগছে, এই দুটো কোমল লাগছে। আর গানটা আমি শর্ট নোট করে করেছি যাতে সবাই সহজভাবে গানটা বুঝে নিতে পারে বা তুলতে পারে। তো আমি আমার স্কেলে করছি, আপনারা আপনাদের মতন সুটেবল স্কেলে করবেন। তাহলে আমি গানটা শুরু করছি। আমার স্বপন কিনতে পারে এমন আমীর কই, আমার জল ছবিতে রং মেলাবে এমন আবির কই। আমি দুঃখের সিংহাসনে বসে সুখের বিচার করি, আমি ভাবের ঘরের অভাবটুকু আখর দিয়ে ভরি। আমার পরম বন্ধু হবে এমন অধীর কই, আমার জল ছবিতে রং মেলাবে এমন আবির কই। আমি অসীম ধনে ধনী, দরিদ্রকে বলে আমায়, জাগরণে ঘুমিয়ে আছি বিনিদ্রকে বলে আমায়।
পথের দিশা ভুলে গিয়ে পথে ফিরে আসি, আমি ভালোবাসার যন্ত্রণাকে অধিক ভালোবাসি। আমায় ধরে বেঁধে রাখে এমন সে নীড় কই, আমার জল ছবিতে রং মেলাবে এমন আবির কই, আমার স্বপন কিনতে পারে এমন আমীর কই, আমার জল ছবিতে রং মেলাবে এমন আবির কই। তো আমি গানটা করলাম, এবার আমি নোটেশানটা করব ছোট ছোট করে, আর গানটাও তাতে করব। তো নোটেশানটা শুরু করছি। পা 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 ধা মা পা পা ধা পা মা গা সা সা পা মা পা সা নি ধা পা মা গা রে। এর ওপরে কথার সুরটা হবে, আমার স্বপন কিনতে পারে এমন আমীর কই। তারপরের লাইনটা করছি, রে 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 মা মা পা গা রে গা রে সা সা ধা পা ধা মা পা। এর ওপরে কথাটা হবে, আমার জল ছবিতে রং মেলাবে এমন আবির কই। পরের সুরটা বলছি, সুরটা হবে পা ধা মা পা পা ধা ধা নি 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 ধা নি ধা পা পা নি সা রে গা রে সা রে সা। এর ওপরে কথাটা হবে, আমি দুঃখের সিংহাসনে বসে সুখের বিচার করি। এবার আমি পরের সুরটা করছি, সা সা রে নি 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 সা সা ধা ধা নি ধা পা মা রে মা পা নি ধা পা ধা পা মা গা রে গা সা।
তাহলে এর উপরে সুরটা হবে, আমি ভাবের ঘরের অভাবটুকু আখর দিয়ে ভরি। তারপরে সুরটা হবে সা রে গা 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 মা গা গা রে সা ধা ধা সা গা মা পা মা গা মা পা নি ধা পা মা গা রে। তাহলে এর ওপরে কথাটা হবে, আমার পরম বন্ধু হবে এমন অধীর কই। এবারে দ্বিতীয় লাইনটায় ফেরত আসতে হবে, রে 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 মা মা পা গা রে গা রে সা সা ধা পা ধা মা পা। কথাটা হবে, আমার জল ছবিতে রং মেলাবে এমন আবির কই। এবারে তারপরের লাইনটা দেখাচ্ছি, সা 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 ধা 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 নি সা নি ধা মা পা ধা নি ধা পা মা গা রে গা মা গা রে সা। কথা সুরটা হবে, আমি অসীম ধনে ধনী দরিদ্রকে বলে আমায়। তারপরে সুরটা হবে, সা রে গা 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 রে সা সা নি নি সা সা রে গা গা মা গা রে রে সা সা সা। তাহলে কথাটা হবে, জাগরণে ঘুমিয়ে আছি বিনিদ্রকে বলে আমায়। এবারে পরের সুরটা করছি, পাধা মাপা পা ধা ধা নি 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 ধা নি ধা পা পা নি সা রে গা রে সা রে সা। এতে কথাটা হবে, আমি পথের দিশা ভুলে গিয়ে পথে ফিরে আসি।
তারপরে সুরটা বলছি, সা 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 রে নি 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 সা ধা নি ধা পা মা রে মা পা নি ধা পা মা গা রে গা সা। আমি ভালোবাসার যন্ত্রণাকে অধিক ভালোবাসি। তারপরে সুরটা হবে সা রে গা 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 মা গা রে সা ধা ধা সা গা গা মা গা মা পা নি ধা পা মা গা রে। তাহলে এর উপরে কথাটা হবে, আমায় ধরে বেঁধে রাখে এমন সে নীড় কই। তারপরে স্থায়ীর দ্বিতীয় লাইনে ফেরত আসতে হবে, রে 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 মা মা পা গা রে গা রে সা সা ধা পা ধা মা পা। তো কথাটা হবে, আমার জল ছবিতে রং মেলাবে এমন আবির কই। তো আমি গানটাও করলাম আর স্বরলিপিটাও করলাম। তো আমার এই বাড়িতে বসে সহজে গান শেখো কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, আর অনেক অনেক করে অন্যদেরকে শেয়ার করবেন, যাতে অনেকের গান শেখার মতন অনেক সামর্থ্য থাকে না বা অনেকের অসুবিধের মধ্যে গান হয় না, তারা আমার এই এপিসোডগুলো দেখলে ঘরে বসেই তারা গান শিখে নিতে পারবে। আর অন্য কোনো রকম গানের অনুরোধ থাকলে তাও জানাবেন।